দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি, তাই ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা। তাই ভাবলাম আজকে সকালে নাস্তাটা বাইরে করব। তো যেই ভাবা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোমা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড চলে আসছি নাস্তা করার জন্য। বাচ্চারা ঘুমাচ্ছে, তাই ওদেরকে আর ডাকি নাই, যেহেতু ছুটির দিন, ছুটির দিনে ওরা একটু আরাম করে ঘুমায়। সো আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি বাসার কাছেই 2 নম্বরে আবেশ হোটেলে। এখানে আমি এর আগেও আরেকটি ব্লগ করেছি, আপনারা আমার পেজটা যারা রেগুলার ফলো করেন তারা দেখবেন। এখানকার খাবারটা আমার অনেক বেশি ভালো লাগে আর বাসার কাছে। সো আবেশ হোটেলেই চলে গেলাম আর খাবারের অর্ডার দিয়ে বসে আছি, যেহেতু একটু লেট করে এসেছি। সো আমি একটু ওয়েটারকে জিজ্ঞেস করলাম, ভাইয়া কি কী খাবার পাওয়া যাবে? বললো ম্যাডাম সব কিছুই আছে। সো আমি বললাম আমাকে একটু মচমচা করে পরোটা দেন, আমার হাজব্যান্ডকে রুমালি রুটি, নেহারি আর হচ্ছে সবজি ছিল আর গরুর মাংস। আমার হাজব্যান্ডের নেহারি খুব পছন্দ, আমার খুব একটা পছন্দ না হলেও ওর সাথে গেলে আমাকে খেতে হয়। সো দুজনেই মজা করে খাচ্ছিলাম। অনেকক্ষণ হলো এসেছি আর বাসায় যেতে হবে, বাচ্চাদের জন্য একটু নাস্তা নিয়ে গেলাম। সো বের হয়ে কিছু ফলমূল কিনলাম বাসার জন্য, আর বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে গেলাম, কারণ বাচ্চারা ঘুম থেকে উঠে খেতে যাবে। সো হোটেলটার সামনে একটু খোলা জায়গা, এত গাছপালা, এত সবুজে ঘেরা রাস্তা অনেক দিন দেখি না। তাই আমি বললাম যে আমি একটু হাঁটাহাঁটি করি, কারণ খেয়েছি তো এখনই রিক্সায় করে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু হাঁটাহাঁটি করলে মনে হয় ভালো লাগবে। সো অনেকটা রাস্তা আমি আর আমার হাজব্যান্ড হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো কিছু পথ হাঁটার পরে আর ভালো লাগছিল না, আর বাসায় যাওয়ার একটু তাড়াহুড়াও ছিল, যেহেতু বাসায় গিয়ে আমাকে রান্না করতে হবে আর বাসায় আবার গ্যাসেরও প্রবলেম। সো বাসায় চলে এসেছি, ঝটপট করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে তেমন কিছু করব না, একটু খাসির মাংস করব আর ডাল করব আর একটা শাক করব। সো আমি যেহেতু আলুটা ভেজে নিয়েছি, সো প্রেশার কুকারে আমি খাসির মাংসটা বসিয়ে দিব। আলুটা ভেজে আমি উঠিয়ে রাখতেছি। আর মশলাটা, খাসির মাংসটা আমি একটু মশলা টশলা দিয়ে আগেই মেরিনেট করে রেখেছিলাম, যেহেতু গ্যাসের একটু প্রবলেম আছে। সো যতটা কাজ এগিয়ে রাখা যায়। এরপরে টুকটাক রান্নাবান্না করে লাঞ্চটা করে আমরা সবাই মিলে একসাথে টিভি দেখলাম, মজা করলাম। আর সন্ধ্যার নাস্তা হিসেবে আজকে তেমন কিছু করব না, যেহেতু অনেকগুলো ফ্রুটস নিয়ে এসেছি। তো এগুলোর মধ্যে এখন আমি ড্রাগন ফলটা কাটবো। সো ড্রাগন ফলটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আমি অনেক বেশি পছন্দ করি। সব সময় আসলে খুব বেশি অয়েলি ফুড ভালো লাগে না বিকেলবেলা, যেহেতু আজকে সকালে একটু হেভি খাবার খেয়েছি। সো ড্রাগন ফলটা কেটে নিলাম সবার জন্য, আর সাথে একটু চা বিস্কিটও ছিল। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু না টেনে পুরোটা দেখবেন। আর সবার কাছে রিকোয়েস্ট হলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।